গুড মর্নিং বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে করছিলাম একটু সাজগুজ, যেহেতু স্নান করার পর সাজগুজ লাগে সব মেয়েরাই জানে। আর হচ্ছে তারপরে আজকে হচ্ছে কিন্তু মঙ্গলবার, আজকে মঙ্গলবারে কিন্তু আছে মঙ্গলচণ্ডী। আমি প্রত্যেকটা মঙ্গলচণ্ডী করি, আর তার মধ্যে আছে আজকে বজরংবলীর পুজো। তো আজকে সবচেয়ে বড় পুজো, তো তোমাদের দাদাভাই পুজোটা দিবে আর আমি মঙ্গলচণ্ডীর পুজোটা দিব। আর সবচেয়ে বড় কথা কি, বিরু নেই, বিরু বই পড়াটা শোনায়, খুব ভালো লাগে। তো আজকে মানে বই পড়াটা শুনবো না, আমি প্রথমটা শুনেছিলাম আর শেষের দিকটা শুনে নেবো ভাবছি তাই। আর এইদিকে হচ্ছে মাম্মাম তো একাই আছে, মাম্মাম একটু দোকানে বসেছিল, আর হচ্ছে তোমার দাদাভাই একটু বাজার করতে গেছিলো। ততক্ষণ বললাম আমি স্নান করে সাজগুজটা করে শেষ করি। আর আমি কিন্তু বাড়িতে নাইটি পরে থাকি, আমার নাইটি পরতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে আমি জানো তো প্রত্যেকটা দিন তো আমি কুর্তি চুড়িদার এইসব পরতেই থাকি, কিন্তু বাড়িতে আমি থাকলে নাইটি পরে থাকি, নাইটি একদম ভালো লাগে আমার পরতে। আর এই দিকে দেখো ফলের বাজার করে নিয়ে চলে এসেছে, আর আমি এক এক করে সব ফলগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে দেখতেই পাচ্ছ গামছা নিয়ে মাথায় বসেছি, যেহেতু মাথার চুল থেকে অনেক জল পড়ছিল, শ্যাম্পু করেছিলাম তার জন্য। আর এইদিকে আমাদের মঙ্গলচণ্ডীর ঘটের পুজোটা হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ বেরিয়েছে, আর খুব ভালো। আমার কিন্তু পুজো দেওয়া শেষের পরে আমি জানি না কি আমার এতটা শরীর খারাপ হয়ে যাবে, মানে কি বলবো, পেটে জ্বালা করছিল, এতটা জ্বালা করছিল, জানি না কেন গ্যাসের প্রবলেম না কি, বাট মনে হচ্ছিলো পেটটা একদম পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে আগুন লেগে গেছে, আগুন পেটের মধ্যে। জানি না এটা কার কার, কারো যদি সঙ্গে হয়তো প্লিজ কমেন্টে জানাবে এটা কেন হয়। তো সত্যি মানে এত জ্বালা করছিল কি আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, খুব অসুস্থ লাগছিল। তারপরে তোমাদের দাদাভাই স্নান করে নিয়ে আমাকে ডাক দিল, তারপরে আমি ছাদের উপরে গেলাম। তারপরে তোমার দাদাভাই পুজোটা শুরু করেছিল। আর আমার ফেভারিট শিব ঠাকুর, সবাই প্রণাম করে নাও। তো শিব ঠাকুরকে ধুয়ে নিচ্ছে, আর ওইদিকে আছে হনুমান ঠাকুর, বজরংবলী। তো শিব ঠাকুরকে আগে পুজোটা দিয়ে নিচ্ছে, বেলপাতা চড়িয়ে নিচ্ছে, আর এক এক করে সব ঠাকুরকে পুজো করে নিচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ বজরংবলীকে তোমার হচ্ছে লাড্ডুগুলো চড়িয়ে দিচ্ছে। এর আগেও আমাদের বাড়িতে ধাজা দেওয়া হয়েছিল, সেটা বীরু পুজো করেছিল, তখন তোমাদের দাদাভাই ছিল না, এই পুজোটা তোমাদের দাদাভাই করছে। আর এই দিকে দৌড়িয়ে এসে দেখলাম না নিচের দুধটা আমার ফুটে গিয়েছিলো, মানে পড়েই যেত। আর এদিকে আমি সেবাই করছিলাম, আর তোমার দাদাভাইকে বলেছিলাম মটরটা ভিজাবে, তো মটরটা ভিজাতে ভুলে গেছিলো, তো আমাকে বলছে মটরগুলো দেখো ফুটো ফুটো হয়ে যাচ্ছে কেন।
এই এটা আমার ডাব না, এটা আমার বর এনেছে, আমি খাবো।
আমার জন্য কেন আনুনি? না, এটা আমার, এটা আমার বাবা এনেছে, আমার বাবা এনেছে, আমার বাবা এনেছে।
আমার বর এনেছে, আমার বর এনেছে, আমি খাবো। এই দে দে।
আমি তো
আর এদিকে দেখো কি কি রান্না হয়েছে আজকে।
পরোটা রুটি।
তেঙ্গে তেঙ্গে হয়েছে। তো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে গেছিলাম, আর শুয়ে উঠে তারপরে ভাবছি কি করা যায়। তো দেখলাম তোমাদের দাদা ভাইয়ের মুখটা প্রচুর কালো হয়ে গেছিলো, তো আমি আবার লোটাসের স্ক্রাব দিয়ে স্ক্রাবটা করছিলাম। আর হচ্ছে তোমার দাদাভাই রোদ্রে গেলে প্রচণ্ড কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, যেহেতু পরিষ্কার খুব আর রোদ স্যুট করে না।
তো আমরা দুপুর থেকে এসিটা অন রেখেছি, আর এতটা ঘর চিল হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে মাম্মাম ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে রুমের মধ্যে। আর এদিকে তোমার দাদাভাইকে কিন্তু আমি স্ক্রাব করেছি, আর ক্লিপটা দেখো খুলতে ভুলে গেছি, প্রচণ্ড ঘর ঠান্ডা হয়ে গেছে।
আর এইদিকে তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু বাইরে বেরিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই লস্যি খাওয়ালো আর হচ্ছে মৌসুমি।